নমস্কার বন্ধুরা, রিতার কিচেনে সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাচ্ছি ঝিঙ্গের রেসিপি। এই রেসিপিটা আজকে নিরামিষভাবে করেছি। রেসিপিটা খেতে অসাধারণ লাগে, ট্রাই করে দেখবে। ঝিঙে তো অনেকভাবে করেছো, এইভাবেও একবার করে দেখবে, খেতে ভালো লাগে। এই রেসিপির জন্য দুটো ঝিঙে নিয়েছি। একটা ঝিঙেকে প্রথমে মেশিনের সাহায্যে এভাবে মিহি করে নিচ্ছি। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে আমার এই চ্যানেলটাকে subscribe করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না যে কেমন হয়েছে রেসিপিটা। রেসিপিটা শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। এভাবে মিহি করে করে নিতে হবে। আরেকটা ঝিঙেকে কেটে নিচ্ছি। যারা মেশিনের সাহায্যে ঝিঙেটা করতে চাইবে না তারা এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়ে মিক্সচারে পেস্ট করে নেবে, জল দেবে না। আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকে খুবই মিহি করে কেটে নিতে হবে। তোমরা এখানে পেঁয়াজ দিয়েও করতে পারো। এখানে একটা পেঁয়াজকে খুব মিহি করে কেটে নেবে, তারপরে মিশিয়ে দেবে। এখানে তিনটে কাজু নিয়েছি, কাজুগুলোকে মিহি করে নিচ্ছি। তোমরা কাজুর পরিমাণ বাড়িয়েও দিতে পারো, 5-6টা কাজু দিলেও কোনো অসুবিধা হবে না। আর লাগছে এখানে 10-12টা বাদাম। বাদামগুলোকে এভাবে মিহি করে নিচ্ছি। এইভাবে করে দিলে একটু বেশি টেস্ট লাগে। তোমরা মিক্সচারে পেস্ট করে নিলে সেটা ততটা ভালো লাগবে না, এভাবে করে দিলে একটু বেশি ভালো লাগে।
এবার দিয়ে দেব। খুব কম টাইমের মধ্যে এই রেসিপিটা হয়ে যায়। গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। এখানে 3 চামচ চালের গুঁড়ো দিচ্ছি। যেহেতু ঝিঙের পরিমাণটা কম আছে তাই চালের গুঁড়োটা আমি 3 চামচে দেব। তোমরা যদি বেশি ঝিঙে নাও তাহলে চালের গুঁড়োটা একটু বেশি করে দেবে, ডবল দিয়ে দেবে। আর লাগছে এখানে 3 চামচ বেসন। চালের গুঁড়ো যতটা দেবে বেসনও ততটাই দেবে। লাগছে অল্প পরিমাণে এখানে নুন দিচ্ছি। তোমরা চাইলে এখানে হলুদ বা লঙ্কার গুঁড়ো অল্প অল্প করে দিতে পারো, আমি দিচ্ছি না। আর এখানে 1 চামচ সাদা তিল দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে, জল দেওয়া যাবে না। এভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অন্যদিকে কড়াইয়ের মধ্যে সাদা তেলের মধ্যে এক এক করে ছোট ছোট করে ভেজে তুলে নিতে হবে। গ্যাসের আঁচটাকে একবারে মিডিয়াম রেখে দিতে হবে। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন আরেক ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে।